আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও কিন্তু আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেস নিয়ে হাজির হয়েছি। অনেকে কিন্তু এগুলোকে ক্যাবিনেটও বলে থাকেন। এই ওয়াল শোকেসটা গ্লাসের কম্বিনেশনে করা হয়েছে। 7 ফিট বাই উচ্চতা 7 ফিটের একটি ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই ওয়াল শোকেসটা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাজ নিয়ে আমরা কাজটা করেছি। এই যে দেখতে পাচ্ছেন একটি ওয়াল শোকেস, এটা 7 ফিট, এইভাবে উচ্চতাও কিন্তু নেওয়া হয়েছে 7 ফিট। হাতের খোদাই করার ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে। দেখেন এই নকশাগুলো কিন্তু হাতের খোদাই করার ডিজাইনগুলো তুলে ধরা হয়েছে। দেখেন এই কার্নিশের ডিজাইনটা দেখেন, সুন্দর এই ডিজাইনটা কিন্তু অনেকেরই পছন্দ। সুন্দর একটি ডিজাইন, একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা হয়েছে, যেটা গোল্ডেন ছাড়া। অনেকে আছেন যে গোল্ডেন পছন্দ করেন, নকশাগুলো গোল্ডেন থাকবে। আপনারা যেভাবে বলবেন ইনশাল্লাহ আমরা ঠিক ওইভাবে কাজগুলো করে দিব। এটার সাইডগুলো যদি আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই দেখেন সাইডে কিন্তু আমরা পায়া সিস্টেম করেছি। তারপরে এই যে সাইডে জালিকাটা ছিদ্র সিস্টেম করে এই ডিজাইনটা কিন্তু তুলে ধরা হয়েছে। এটার ভিতরেও কিন্তু গ্লাসের সিস্টেম করা আছে, কার্নিশের সাইডটা পর্যন্ত ডিজাইন করা। একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করার কারণে অত্যন্ত চমৎকার লাগছে ডিজাইনগুলো। দেখেন এখানে কিন্তু 1.5 বাই 3-এর পায়া ইউজ করা হয়েছে। একটি পাল্লা যদি আপনাদেরকে খুলে দেখাই, দেখতে পাচ্ছেন নিচের সাইডে এই যে পাল্লা সিস্টেমটা করা হয়েছে। এখানে 1 ইঞ্চি মোটা কাঠ থেকে এই যে পাল্লার ডিজাইনগুলো করা, ভালো মানের তালা, ভালো মানের হ্যান্ডেলগুলো কিন্তু আমরা ইউজ করে থাকি। এখানে যে আমরা গ্লাসের সেলগুলো ইউজ করেছি, এগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে 5 মিলি গ্লাস ইউজ করেছি। এটার পিছনেও কিন্তু মিরর গ্লাস ইউজ করা। দেখেন এখানে একটি প্রজেক্টর লাইট সিস্টেম থাকবে। আর এই যে কাঠের ইগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু থাক থাক থাকবে 10 মিলি গ্লাস, 10 মিলি গ্লাসগুলো থাকবে। এখানে আমরা যেহেতু ফিটিং করে ডেলিভারি দিয়ে দিব, যার কারণে কিন্তু আমরা এটা একদম গ্লাস দিয়ে আমরা ভিডিওটা করছি না। এটা হয়তো কাস্টমারের বাড়িতে আমরা ভিডিও করব ইনশাল্লাহ। এটার ভিতরে কিন্তু 10 মিলি গ্লাসের সেল দেওয়া হবে, যেগুলোর ভিতরে ডিনার সেটগুলো রাখবেন। সুন্দর একটি ওয়াল শোকেস, একদম হাতে ডিজাইন করা। অনেকেই আছেন এরকম চমৎকার চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো চান, তাদের জন্য ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে, কারণ চমৎকার ডিজাইনের একটি ওয়াল শোকেস আমরা করেছি। কাস্টমার আমাদের কাছ থেকে যেভাবে বলেছেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি ঠিক ওইভাবেই কাস্টমারকে ডেলিভারি দেওয়ার জন্য। আপনারাও চাইলে এই ওয়াল শোকেসটা নিতে পারেন। এই ওয়াল শোকেসটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 90,000 টাকা। চমৎকার ডিজাইনের একটি ওয়াল শোকেস। অনেকে আছেন দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনারাও চান আপনাদের মা বাবার জন্য, ফ্যামিলির জন্য কেনাকাটা করতে, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদের কাছ থেকে নিতে পারেন। যেরকম প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম প্রোডাক্টটি পাবেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি কারখানায় যাব, কোনো প্রতিনিধি কারখানায় পাঠিয়ে প্রোডাক্ট কেনাকাটা করব, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে সামি ফার্নিচারে এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের কাছে অনেক ফার্নিচার রেডি আছে এই মুহূর্তে। আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নেবেন, আবার যদি চান নতুন করে তৈরি করে নিতে সেটাও আপনারা করতে পারবেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমি এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, লেকার পলিশ বার্নিশে 90,000 টাকা। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলেই কিন্তু আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি মেসেজই আমি দিয়ে থাকি, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, ফার্নিচার যাই বলেন না কেন, সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।